Welcome to another session. তো উড়ান পাঠশালার পক্ষ থেকে আমরা 2017 সালে গ্রুপ সি এবং গ্রুপ ডি WBSSC পরীক্ষার জন্য প্রিভিয়াস ইয়ার অলরেডি আমরা সলভ করেছি। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে প্র্যাকটিস সেট 1। প্র্যাকটিস সেটে আমরা ঢুকে গেলাম, কি ধরনের কোশ্চেন্স আসতে পারে, মডেল কোয়েশ্চেন অ্যান্সার। তার আজকের আলোচনার পার্ট হচ্ছে জিকে গ্রুপ সি এক্সামের জন্য। তো General Knowledge সেকশনের আমরা প্রথম কোশ্চেন দেখব, বিশ্বের সবচেয়ে জনবহুল মহাদেশ কোনটা, মোস্ট পপুলেটেড কন্টিনেন্ট। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে ইন্ডিয়া চায়না যেখানে রয়েছে that is Asia, Asia is the correct answer. এখানে ইন্ডিয়া চায়না রয়েছে। সমগ্র পৃথিবীর 60% জনসংখ্যা, 60% পপুলেশন কোথায় রয়েছে? এশিয়া মহাদেশে রয়েছে। এশিয়া মহাদেশে টোটাল দেশের সংখ্যা হচ্ছে 48, 48টা দেশ আছে। তার মধ্যে শুধুমাত্র দুটো আমরা জানি কি, ইন্ডিয়া আর চায়না, এই দুটোরই পপুলেশন প্রায় 300 কোটির কাছাকাছি, প্রায় 300 কোটির কাছাকাছি। যদি একটা ছোট্ট এক্সাম্পল দিই, ইউরোপ মহাদেশের জনসংখ্যা, ইউরোপ মহাদেশের জনসংখ্যা 74 ক্রোড়, 74 কোটি। ভারতের একার জনসংখ্যা 146 কোটি বর্তমানে, প্রায় ডবল। তার মানে বুঝতে পারছো, ওদিকে একটা মহাদেশ আর এদিকে একটা দেশ। ক্লিয়ার? সারা পৃথিবীর কত পার্সেন্ট এশিয়া ধরে রেখেছে, হোল্ড করছে, ক্লিয়ার আমাদের কাছে। নেক্সট, পরবর্তী কোশ্চেন, 2 নম্বর কোশ্চেন আমরা যাব। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কত সালে পাশ হয়? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কত সালে যদি পাশ হয় বলে আমরা, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনটা কি আগে একটু বুঝে নিই। এটা হচ্ছে ব্রিটিশরা ভারতীয় সমাজের প্রতি যে অত্যাচার করত বা জোরপূর্বক যে বলপূর্বক যে কাজ করাতো, সেটাকে ভারতীয় শিল্পী জগৎ বা যারা নাট্যকার ছিল তারা তাদের নাটকের মাধ্যমে বিভিন্ন চরিত্রের মাধ্যমে তুলে ধরতো। তার ব্রিটিশদের চরিত্রটা সবার সামনে প্রস্ফুটিত হচ্ছে, মানুষের মধ্যে একটা ক্ষোভ জন্মাচ্ছে, ব্রিটিশরা মানুষের উপর এত অত্যাচার করছে, জনগণের ছোট বড় সকলের মধ্যে সেই ইম্প্যাক্টটা পড়ছে। তো ব্রিটিশরা চাইতো না এই ইম্প্যাক্টটা সবার মধ্যে পড়ুক, নেগেটিভ হয়ে যাচ্ছে তো ওদের জন্য। তা ব্রিটিশরা কি করলো, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন, কন্ট্রোল, ঠিক আছে, সে কন্ট্রোল করতে যেতে পারে, তা নিয়ন্ত্রণ আইন নিয়ে এলো। কত সালে নিয়ে এলো? That is 1876, আর নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন। মানে ব্রিটিশদের বিরুদ্ধে এমন কোনো নাটক বা অ্যাক্ট করা যাবে না যেখানে ব্রিটিশদের এগেনস্টে বিভিন্ন ধরনের কথাবার্তা বা নেগেটিভ আলোচনা হচ্ছে বা নাটকের মাধ্যমে দেখানো হচ্ছে, সেটা করা যাবে না। That is 1876। Next, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটা? বৃহত্তম মিষ্টি জলের হ্রদ, that is fresh water lake, largest fresh water lake বলি যদি, অ্যান্সার চিল্কা, লোনার, উলার, লোকটাক। অ্যান্সার হচ্ছে কি আমাদের জম্মু কাশ্মীরের, that is Jammu and কাশ্মীরের That is Wular lake. এই উলার লেকের যে জলটা কোথা থেকে আসছে? উলার লেকের জল আসছে ঝেলাম রিভার থেকে। ঝেলাম মানে হচ্ছে বিতস্তা। বিতস্তা দৈর্ঘ্য কত? 724 কিলোমিটার। এই ঝিলাম নদী থেকে আসছে। ক্লিয়ার করতে গিয়ে তাহলে এই যে আমরা আরটা বললাম যে উলার লেক, এটা ঝিলাম নদীর জল আসছে, যেটা জম্মু কাশ্মীরের মধ্যে আমাদের located. Next question number 4, Hunter শিক্ষা কমিশন কত সালে তৈরি হয়? হান্টার শিক্ষা কমিশন কত সালে প্রতিষ্ঠা হওয়ার কথা বলছে? দেখো হান্টার শিক্ষা কমিশন তাহলে কিসের সঙ্গে যুক্ত? শিক্ষার সাথে। কার টাইমে হয়েছে? During the time period of Lord Ripon. Lord রিপনের time পিরিয়ডে হয়েছে। কত সাল? 1882। হান্টার শিক্ষা কমিশন আমরা বলতে পারি ভারতীয় শিক্ষা জগতের ক্ষেত্রে একটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, যদিও এর অনেক নেগেটিভ ইম্প্যাক্টও ছিল। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন ধারায় সাম্যের অধিকারের কথা বলা হয়েছে? সাম্যের অধিকার মানে হচ্ছে right to equality. Right to equality. এই রাইট টু ইকুয়ালিটি মানে সাম্যের অধিকার। তাহলে অধিকার মানে কি অধিকার? কি ধরনের অধিকার? মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইট। মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস। এই ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার সংবিধানে কত নম্বর আর্টিকেলে বলা আছে? 12 থেকে 35 নম্বর আর্টিকেলে বলা আছে। কত নম্বর ধারায় বলা আছে যদি বলি, কত নম্বর অংশে বলা আছে? ধারা তো আমরা দেখলাম আর্টিকেল 12 থেকে 35। কত নম্বর পার্টে বলা আছে? পার্ট 3। আর এই ফান্ডামেন্টাল রাইটস এর ধারণা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বা ইউএসএ থেকে। এবার এই মৌলিক অধিকারের সাম্যের অধিকারের কথা কত নম্বর আর্টিকেলে বলা আছে? 14 থেকে 18, 5টা আর্টিকেল রয়েছে, এখানে ডিটেলসে বলা আছে। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 6, শিলালিপি অধ্যয়নকে কি বলে? শুধু অধ্যয়ন না, একটা শিলালিপি পেলাম, তার মধ্যে সেইটা কি অক্ষর, কি মানে, কতদিন আগে সেই লিপিটা পাওয়া গেছে, লিপিটা কার লেখা বা কোন বংশের লেখা, মানে ডিটেলমেন্টটা ওখান থেকে আমরা জানতে পারবো। সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় এপিগ্রাফি। এপিগ্রাফি, ঠিক আছে। শিলালিপির অধ্যয়নকে আমরা বলছি এপিগ্রাফি। এপি কথার অর্থ কি? এপিগ্রাফি। এপি কথার অর্থ হচ্ছে ওপরে, গ্রাফি মানে হচ্ছে লেখা। আমরা যদি বলি এপিগ্রাফি, তাহলে আমরা কি বলবো? এপি কথার অর্থ হচ্ছে উপরে বা আপ, আর গ্রাফি মানে হচ্ছে লেখা, গ্রাফিক্যালি লেখা, তো সেটাকে আমাদের বোঝাচ্ছে। ইকোলজি মানে বাস্তু সংস্থান বা বাস্তুতন্ত্র নিয়ে আলোচনা।
বাস্তুবিদ্যা বলা হয় এটাকে। অ্যাকোয়ালজি মানে হচ্ছে স্বাদু জল বা ফ্রেশ ওয়াটার, সেখানে যে মাছ রয়েছে বা জলজ প্রাণী রয়েছে তাদের সম্পর্কে আলোচনা। সোশিওলজি সমাজবিজ্ঞান, সমাজের মানুষের ব্যবহার, মানুষের একে অপরের প্রতি ইন্টারাকশন, সমাজের প্রতি মানুষের দায়বদ্ধতা, কর্তব্য, সেগুলো সম্পর্কে বলা আছে। ওকে, that is epigraphy আমাদের 6-এর কোশ্চেনের অ্যান্সার। এখানে একটা জিনিস মাথায় রাখো, এই ধরনের কোশ্চেন একটা দেয় the study of, এই ধরনের বিদ্যাকে কি বলে, পতঙ্গ সম্পর্কিত বিদ্যাকে কি বলে, শিলা সম্পর্কিত বিদ্যাকে কি বলে, এরকম একটা কোশ্চেন সাধারণত গ্রুপ সি বা গ্রুপ ডি এর এক্সামে দেওয়ার সম্ভাবনা আছে। নেক্সট কোশ্চেন নাম্বার 7, ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটি? গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, গোদাবরী। তো ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটা? That is Ganga. কি করে বুঝবো? টোটাল ভারতের 26.3% এরিয়া জুড়ে গঙ্গা নদী রয়েছে। ভারতের total area, 100% area, total area. এই কত এরিয়া জুড়ে রয়েছে? প্রায় 8,08,61,000 বর্গ কিলোমিটার। মানে 8,61,000 বর্গ কিলোমিটার, যদি আমি এটাকে শর্টে লিখি 8.61 লাখ কিলোমিটার স্কোয়ার বা কিলোমিটার স্কোয়ার বা স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে? এই এরিয়া জুড়ে 8.61 লাখ, 8.61 লাখ, 8.61 লক্ষ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে আমাদের গঙ্গা নদীর অবস্থান। যদি বলে গঙ্গা কটা রাজ্যের মধ্যে দিয়ে গেছে? 5টা। কি কি 5টা রাজ্য? উত্তরাখণ্ড, ইউপি, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল। 5টা রাজ্যের মধ্যে দিয়ে গঙ্গা গেছে। আর গেছে গঙ্গা। আর গঙ্গা নদী অববাহিকা কটা রাজ্যের মধ্যে আছে? রিভার বেসিন বা নদী অববাহিকা কটা রাজ্যের মধ্যে আছে? 11টা রাজ্যের মধ্যে আছে, ইনক্লুডিং দিল্লি। দিল্লিকে নিয়ে কিন্তু, দিল্লি কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চল। That is 11 বলতে পারি কি এটা রিভার বেসিন 11টা স্টেটস এর মধ্যে দিয়ে গেছে। তাহলে আলোচনা হলো। এবার এই যে গঙ্গা সম্পর্কে বলছে, গঙ্গার লেন্থ জানি কত? 2525 kilometre. Brahmaputra 2900 kilometre, Sindhu 2880 kilometre, Godavari 1465 kilometre, 1465 kilometre. তাহলে বুঝতে পারলে, তাহলে আমরা কোথায় কতটা কিলোমিটার গেছে আমরা সেটা দেখতে পেলাম। নেক্সট, পরবর্তী কোশ্চেনের ক্ষেত্রে আমরা যাব। ভারতীয় রাজ্যের রাজ্যপালকে কে নিয়োগ করে? রাজ্যপাল মানে হচ্ছে গভর্নর। গভর্নর, তাহলে governor is appointed by whom? গভর্নরকে নিযুক্ত করে কে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী, লোকসভা।
সেন্ট্রালের এজেন্ট হিসেবে কাজ করে, কেন্দ্রীয় সরকারের এজেন্ট হিসেবে কাজ করে বা রাজ্যের শাসন শৃঙ্খলা মেনটেন করার জন্য। সে হচ্ছে কে? নিয়োগ করে হচ্ছে রাষ্ট্রপতি। তাহলে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করে সংবিধানের কত নম্বর আর্টিকেল বা ধারা অনুযায়ী? আর্টিকেল 155 এ বলা আছে, 155 যে রাষ্ট্রপতি রাজ্যপালকে নিয়োগ করবে। কোশ্চেন নাম্বার 9, তড়িৎ প্রবাহের একক কি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তড়িৎ প্রবাহের একক সিম্পলি আমরা বলবো এ। তড়িৎ প্রবাহের একক হচ্ছে এ। এ মানে অপশন এ নয়, that is ampere. তড়িৎ প্রবাহের একক কি হচ্ছে? এ। নেক্সট কোশ্চেন নাম্বার 10, ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলি অংশ রয়েছে? দেখো, সংবিধান যখন চালু হয়েছিল 1950 সালের 26শে জানুয়ারি, তখন সংবিধানে কতগুলো পার্ট ছিল? 22টা। তাহলে বর্তমানে কটা আছে? অ্যাট প্রেজেন্ট যদি বলি 25টা পার্ট আছে, ঠিক আছে? তাহলে অ্যান্সার হয়ে গেল আমাদের 25টা। তাহলে কটা যুক্ত হয়েছে? 22 থেকে 25, কটা বেড়েছে? তিনখানা বেড়েছে। তিনটে কি কি? একটা হচ্ছে পার্ট 4A fundamental duty সম্পর্কে বলা আছে, ওকে। একটা হচ্ছে পার্ট 9A municipality সম্পর্কে বলা আছে। একটা হচ্ছে পার্ট 9B cooperative society সম্পর্কে বলা আছে। কি বললাম? ফান্ডামেন্টাল ডিউটি, মিউনিসিপ্যালিটি আর কোঅপারেটিভ সোসাইটি, এই তিনটে সম্পর্কে বলা আছে। ক্লিয়ার প্রত্যেকের এতটা? নেক্সট পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ বিল নিয়ে আলোচনা করা বলা আছে? অর্থ বিল মানে হচ্ছে মানি বিল। মানি বিল কেবলমাত্র কোথায় উত্থাপন করা যায়, কোথায় প্রপোজাল নেওয়া যাবে? কেবলমাত্র লোকসভা, রাজ্যসভায় উত্থাপন করা যায় না। আর কোন বিল মানি বিল কিনা সেটাকে ফাইনালি ডিসিশন দেবে কে? কে বলবে হ্যাঁ এটা মানি বিল, হ্যাঁ কিনা? তাহলে কার ডিসিশন ফাইনাল? লোকসভার যে প্রধান, তার নাম হচ্ছে স্পিকার অফ the Lok Sabha, উনি ফাইনাল ডিসিশন নেবেন। কোশ্চেন হচ্ছে কত নম্বর অনুচ্ছেদ বা আর্টিকেলে বলা আছে? আর্টিকেল 110, 110 নম্বরে আমাদের কি বলা আছে? মানি বিল সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা আছে। ক্লিয়ার? কোশ্চেন নাম্বার 12, কোন ভিটামিনের অভাবে শিশুদের পায়ের হাড় বেঁকে যায়? ঠিক আছে, কোন ভিটামিনের অভাবে শিশুদের পায়ের হাড় বেঁকে যায়? পায়ের হাড় বেঁকে যায় মানে ক্যালসিয়াম ফসফরাসের অভাব দেখা দিচ্ছে। ক্যালসিয়াম ফসফরাসের অভাব দেখা দিচ্ছে। তাই ক্যালসিয়াম আর ফসফরাসের অভাব দেখা দিচ্ছে, তাহলে কিসের অভাবে? Vitamin D. ওই জন্য বাচ্চাদের দেখবে তেল মাখিয়ে রোদে রেখে দেয়। কেন? আগেকার দিনে খুব ছিল, এখন কম হয়। তো তেল মাখিয়ে রোদে কেন? ভিটামিন ডিটা পেতো। তাহলে ভিটামিন ডির কেমিক্যাল নেম কি? নাম থেকেই আমরা বুঝতে পারবো, ক্যালসিফেরল, ক্যালসিফেরল। তাহলে এরা কি করছে? শিশুদের পায়ের হাড় বেঁকে যাওয়ার কারণ কি? ক্যালসিয়াম, that is calcium R phosphorus, এই দুটোর পরিমাণ যদি হাড়ের মধ্যে কমে যায় তখন এই জিনিসটা আমরা দেখতে পাই। ওকে, কোশ্চেন নাম্বার 13, পরবর্তী কোশ্চেন, জিএসটির পূর্ণ রূপ কি? জিএসটি কথার অর্থ কি? তা আমরা এখানে বিভিন্ন অপশন দেখছি, goods and sales tax, goods and social tax, goods and services tax, general services tax. তোমরা অলরেডি জানো goods and services tax, goods and service. এই জিএসটি ভারতে কবে লাগু হয়েছে, চালু হয়েছে কবে? That is 1 July 2017 সালে ভারতে চালু হয়েছে। এই জিএসটি যে ভারতে চালু হয়েছে, জিএসটি পৃথিবীতে প্রথম কোন দেশ চালু করেছিল? প্রথম চালু করেছিল ফ্রান্স। কত সাল? 1954। কিন্তু ভারত কোন দেশের জিএসটি মডেল ফলো করে? India follow the model of Canadian GST model. Bharat কানাডার জিএসটি মডেল ফলো করে। প্রথম ভারতের কোন রাজ্য যে জিএসটি বিলে সই করেছিল? That is Assam. ভারতের প্রথম রাজ্য যে জিএসটি বিলে তার সম্মতি জানিয়েছিল, হ্যাঁ জিএসটি বিল সারা ভারতে লাগু করা যেতে পারে। আর শেষ যদি রাজ্য বলে জম্মু কাশ্মীর, লাস্ট, তখন রাজ্য ছিল কিন্তু, ঠিক আছে। নেক্সট 14, কন্যাশ্রী প্রকল্প কবে চালু হয়? 1 অক্টোবর, 1 অক্টোবর কবে? 2013 সালে কন্যাশ্রী প্রকল্প। কন্যাশ্রী প্রকল্পের ফলে কি হয়েছে? মেয়েদের আগে তাড়াতাড়ি যে বিয়ে দেওয়া হতো সে বিয়েটা পিছিয়ে গেছে, মেয়েদের এডুকেশনের উপর ফোকাস করা হচ্ছে, যেটা একদিকে ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য একটা খুব ভালো কাজ। এবং ইউনেস্কো থেকেও, সম্মিলিত জাতিপুঞ্জ, ইউনেস্কো বা ইউনাইটেড নেশনস থেকেও ভারতকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারকে সম্মান জানানো হয়েছে যে এই প্রকল্পটার জন্য। নেক্সট লাস্ট কোশ্চেন আমাদের, কোশ্চেন নাম্বার 15, 15 নম্বর কোশ্চেন আমরা দেখব। র্যাম, কম্পিউটার থেকে কোশ্চেন। র্যাম কথার অর্থ কি? র্যাম কথার অর্থ হচ্ছে random access memory, option C, random access memory. এটা কি? আমাদের কম্পিউটারের মেমোরির জন্য কি থাকে? হার্ড ডিস্ক থাকে। এটা কি? এটা হচ্ছে শর্ট টার্ম মেমোরি, এটা হচ্ছে short term memory, that is volatile, that is volatile. Volatile বলতে অল্প সময়ের জন্য, কম্পিউটার যতক্ষণ অন আছে ও কাজ করবে, যেমনি কম্পিউটার অফ করে দেবো ওর মেমোরিতে যেটা ছিল সেটা স্টোর থাকবে না, কিন্তু হার্ড ডিস্কে থাকবে ফাইল, ঠিক আছে, ফাইলের ক্ষেত্রে বলছি। তাহলে এটা মাথায় রাখবো র্যামের ফুল ফর্ম। তা আশা করি এই পয়েন্টটা ক্লিয়ার।
আজকের আমাদের আলোচনা এখানেই। তোমরা আমাদেরকে Play Store, Facebook, WhatsApp, Insta, youtube এ ফলো করতে পারো। এছাড়াও নিচে যে দেখছো যে আমাদের হেল্পলাইন নাম্বার দেখা যাচ্ছে, যদি কোনো রকম ডাউট হয় আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। এবং কোনো রকম কোনো কোয়ারিজ থাকলে, তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকলে ডেফিনেটলি আমাদের জানিও, আমরা চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে তোমাদের রিকোয়ারমেন্টগুলোকে নিয়ে আসার জন্য। টিল then সকলকে thank you.